ক্যাঙ্গারুর থলের। ক্যাঙ্গারু কথা এলে প্রথমেই আমাদের মাথায় আসে তার লম্বা পা, তার লাফিয়ে লাফিয়ে চলা এবং পেটে থাকা থলে। অস্ট্রেলিয়ার প্রথম জাতীয় প্রতীক ক্যাঙ্গারু প্রায় এক লাফে 25 মিটার দূরত্ব অতিক্রম করতে পারে। তবে ক্যাঙ্গারুর অন্যতম আকর্ষণ এর পেটে থাকা ছোট্ট থলে। মা ক্যাঙ্গারু যখন হেঁটে যায় তখন থলে থেকে মাথা বের করে উকি দেয় ছোট্ট ক্যাঙ্গারু ছানা। এই দৃশ্য প্রায়ই দেখা যায় অস্ট্রেলিয়ায়। প্রাণীদের অনেক রকম বৈশিষ্ট্য আছে, কারো ডানা আছে, কারো শিং আছে, আবার কারো কারো বৈশিষ্ট্য তার দাঁত। তবে থলেওয়ালা প্রাণী ক্যাঙ্গারু বাদে আর দেখা যায় না। অনেকের কাছে মনে হতে পারে ক্যাঙ্গারুর থলে হয়তো তার পেটের সাথে প্যান্টের পকেটের মতো আটকানো থাকে। আদতে খালি চোখে তাকালে ক্যাঙ্গারুর থলে আমাদের চোখে পড়বে না। পেটের সাথে সমান্তরালভাবে আটকে থাকায় ভালোভাবে চোখে পড়ে না। ক্যাঙ্গারুর এই থলে ছোট্ট এবং পাতলা হয়, ভেতরে চামড়ার মতো আবরণ আছে, তবে থলের ভেতর খুব উষ্ণ থাকে। পশু গবেষকদের মতে ক্যাঙ্গারুর থলে সোয়েটারের মতো, ভেতরে অনেকটা হুডি সোয়েটারের মতো। আর এই থলে শুধু মা ক্যাঙ্গারুদের কাছে থাকে, সব ক্যাঙ্গারুরই থলে থাকে না, শুধু মা ক্যাঙ্গারুদের থাকে যারা সন্তান লালন পালন করে। ক্যাঙ্গারুরা বৃহৎ দলে বাস করে, যাকে মব বলা হয়। পুরুষরা মা ও শিশুদের দেহরক্ষী হিসেবে কাজ করে। মা ক্যাঙ্গারুর থলে মূলত তার বাচ্চাকে সুরক্ষিত রাখতে ব্যবহৃত হয়। এই বাচ্চাদের বলা হয় জয়ী। জন্মের সময় একটি বাচ্চা ক্যাঙ্গারুর আকার থাকে মাত্র 2.5 সেন্টিমিটার। জন্মের পর থেকে বাচ্চা ক্যাঙ্গারুর নিরাপত্তা এবং আরামের জন্য মায়ের থলেতে থাকে। থলের উষ্ণতায় ঘুমায়। 10 মাস বয়সে মায়ের থলে ছেড়ে বাচ্চা ক্যাঙ্গারু বের হয়ে আসে। বাচ্চা বয়সে ক্যাঙ্গারু তার মায়ের থলেতে সব কাজ করে, খায়, ঘুমায়, হামাগুড়ি দেয়। থলেতে থাকাকালে বুকের দুধ পান করে ছানারা, এমনকি মলমূত্রও ত্যাগ করে। তবে মা ক্যাঙ্গারু তার বাচ্চাকে সবসময় পরিষ্কার রাখে। থলেতে বাচ্চা নিয়ে মা ক্যাঙ্গারু চলাফেরা করলেও বাচ্চার কোনো ক্ষতি হয় না। এমনকি বাচ্চা নিয়ে খুব জোরে জোরে লাফিয়ে চলতে পারে মা ক্যাঙ্গারু। একটি বাচ্চা ক্যাঙ্গারুর আছে তার মায়ের থলে নিরাপদ, আরামদায়ক এবং সুরক্ষিত স্থান। লিখেছে।
ক্যাঙ্গারুর থলে। ক্যাঙ্গারুর কথা এলে প্রথমে আমাদের মাথায় আসে তার লম্বা পা, তার লাফিয়ে লাফিয়ে চলা এবং পেটে থাকা থলে। অস্ট্রেলিয়ার প্রথম জাতীয় প্রতীক ক্যাঙ্গারু প্রায় এক লাফে 25 মিটার দূরত্ব অতিক্রম করতে পারে।
নাও নাও, খাওয়া শুরু করো। আসো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাম।
তবে ক্যাঙ্গারুর অন্যতম আকর্ষণ এর পেটে থাকা ছোট্ট থলে। মা ক্যাঙ্গারু যখন হেঁটে যায় তখন থলে থেকে মাথা বের করে উঁকি দেয় ছোট্ট ক্যাঙ্গারু ছানা। এই দৃশ্য প্রায়ই দেখা যায় অস্ট্রেলিয়ায়। প্রাণীদের অনেক রকম বৈশিষ্ট্য আছে, কারো ডানা আছে, কারো শিং আছে, আবার কারো কারো বৈশিষ্ট্য তার দাঁত।
গানকে দাও।
তবে থলেওয়ালা প্রাণী ক্যাঙ্গারু বাদে আর দেখা যায় না। অনেকের কাছে মনে হতে পারে ক্যাঙ্গারুর থলে হয়তো তার পেটের সাথে প্যান্টের পকেটের মতো আটকানো থাকে। আদতে খালি চোখে তাকালে ক্যাঙ্গারুর থলে আমাদের চোখে পড়বে না। পেটের সাথে সমান্তরালভাবে আটকে থাকায় ভালোভাবে চোখে পড়ে না। ক্যাঙ্গারুর এই থলে ছোট্ট এবং পাতলা হয়, ভেতরে চামড়ার মতো আবরণ আছে, তবে থলের ভিতর খুব উষ্ণ থাকে। পশু গবেষকদের মতে ক্যাঙ্গারুর থলে সোয়েটারের মতো, ভিতরে অনেকটা হুডি সোয়েটারের মতো। আর এই থলে শুধু মা ক্যাঙ্গারুদের কাছে থাকে, সব ক্যাঙ্গারুরই থলে থাকে না, শুধু মা ক্যাঙ্গারুদের থাকে যারা সন্তান লালন পালন করে।
এখানে
ক্যাঙ্গারুরা বৃহৎ দলে বাস করে, যাকে মব বলা হয়।
কোনটা নিবা বলো?
পুরুষরা মা ও শিশুদের দেহরক্ষী হিসেবে কাজ করে।
গুড জব, আবার আসো বলো।
মা ক্যাঙ্গারুর থলে মূলত তার বাচ্চাকে সুরক্ষিত রাখতে ব্যবহৃত হয়।
এটা কি কালার? এটা
এই বাচ্চাদের বলা হয় জোই।
কামন কামন, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, এটা হোয়াইট, হোয়াইট, অরেঞ্জ, ইয়েলো।
জন্মের সময় একটি বাচ্চা ক্যাঙ্গারুর আকার থাকে মাত্র 2.5 সেন্টিমিটার। জন্মের পর থেকে বাচ্চা ক্যাঙ্গারুর নিরাপত্তা এবং আরামের জন্য মায়ের থলেতে থাকে। থলের উষ্ণতায় ঘুমায়। 10 মাস বয়সে মায়ের থলে ছেড়ে বাচ্চা ক্যাঙ্গারু বের হয়ে আসে। বাচ্চা বয়সে ক্যাঙ্গারু তার মায়ের থলেতে সব কাজ করে, খায়, ঘুমায়, হামাগুড়ি দেয়। থলেতে থাকাকালে বুকের দুধ পান করে ছানারা, এমনকি মলমূত্র ত্যাগ করে। তবে মা ক্যাঙ্গারু তার বাচ্চাকে সবসময় পরিষ্কার রাখে। থলেতে বাচ্চা নিয়ে মা ক্যাঙ্গারু চলাফেরা করলেও বাচ্চার কোনো ক্ষতি হয় না। এমনকি বাচ্চা নিয়ে খুব জোরে জোরে লাফিয়ে চলতে পারে মা ক্যাঙ্গারু। একটি বাচ্চা ক্যাঙ্গারুর আছে তার মায়ের থলে নিরাপদ, আরামদায়ক এবং সুরক্ষিত স্থান। লিখেছেন TH মাহির। সংগ্রহ ইকিরিমিকিরি ছোটদের বুক।
বৃথা।
16 আনাই মিছে। সুকুমার রায়। বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে?
আচ্ছা উঠাচ্ছি, আসো দেখি। বলো কোনটা কোনটা? ও আচ্ছা নিচ্ছি, দাঁড়াও।
বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যালফেলিয়ে হাসে।
কোন? ওর হাতে দেন।
বাবু বলেন, সারা জীবন মরলি রে তুই খাটি, জ্ঞান মেনা তোর জীবনটা যে চারিয়ানায় মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিয়েছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখে নৌকাখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা, এবার মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবন কানার 16 আনায় মিছে।
16 আনাই মিছে। সুকুমার রায়। বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বটে, মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জীবন মরলি রে তুই খাটি, জ্ঞান মেনা তোর জীবনটা যে চারিয়ানাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি।
Liban Liban,
বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তো নেহাত খেলো, অষ্ট আনাই ফাঁকি।
yes mamma, eating ice cream, no mamma, telling, oh yes mamma, আচ্ছা আচ্ছা, yes mamma, open your mouth,
আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো?
open your mouth,
বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দেখছেন হেন?
হ্যাঁ।
বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কিতা।